সালামুন আলাইকুম। হাদিস সংকলনে বিখ্যাত চার ইমামের ভূমিকা কী ছিল? ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সংক্ষিপ্ত ইসলামী বিশ্বকোষে কি দেয়া আছে? ইমাম আবু হানিফা, তার প্রকৃত নাম আন নুমান ইবনে সাবিত ইবনে জুতা। তিনি হিজরি একাশি সালে, মানে ইংরেজি সাতশো খ্রিস্টাব্দে ইরাকের কুফায় জন্মগ্রহণ করেন। পেশায় তিনি ছিলেন একজন কাপড়ের ব্যবসায়ী। তার সমগ্র জীবন তিনি ফিকা শাস্ত্রের চর্চায় অতিবাহিত করেন। ফিকা সংক্রান্ত বিষয়ে কুরআন, হাদিস ও ইজমার আলোকে বিপুল পরিমাণে ব্যক্তিগত মত ব্যবহার করার যে যুক্তিবাদ হানাফি সম্প্রদায়ের বৈশিষ্ট্য, আবু হানিফা স্বয়ং তার প্রতিষ্ঠাতা হতে পারেন। বরাবর তিনি হাদিস উপেক্ষা করেন বলে পরবর্তীকালের হিজাজি আলেমগণ, মানে আরবের আলেমগণ, তার যে তীব্র সমালোচনা করেছেন তা ভিত্তিহীন বলে মন্তব্য করলেও তার পক্ষে বিশ্বকোষে কোনোই সাক্ষ্য প্রমাণ পাওয়া যায় না। তিনি কুফার উমাইয়া শাসনকর্তা ইয়াজিদ ইবনে উমার ইবনে হুরায়রা ও পরে খলিফা আল মনসুরের রোষানলে পড়েন, যার দুটি কারণ পাওয়া যায়। এক, তাকে কাজীর পদ গ্রহণের প্রস্তাব দিলে তিনি তা প্রত্যাখ্যান করেন। এই অস্বীকৃতির দরুন খলিফা আল মনসুর, সুন্নি খলিফা আল মনসুর তাকে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন। দুই, আবু হানিফা ছিলেন শিয়াদের জাইদিয়া ইমাম ইব্রাহিম ইবনে মুহাম্মদের সমর্থক। একশো পঁয়তাল্লিশ হিজরিতে, ইংরেজি সাতশো ষাট খ্রিস্টাব্দে আব্বাসীদের বিরুদ্ধে বসরায় বিদ্রোহ পতাকা উত্তোলন করেন। খুব সম্ভব কুফায় আলী বংশের সমর্থক পরিবারের জন্ম হওয়ার কারণে প্রথমে আবু হানিফা আব্বাসীদের প্ররোচিত বিপ্লবী আন্দোলনের প্রতি সহানুভূতি পোষণ করতেন, কিন্তু আলী পরিবারের সমর্থকদের মতো তিনিও হতাশাগ্রস্ত হয়ে পড়েন এবং রাজবংশের মানে খলিফার বিরুদ্ধবাদী হয়ে যান। অর্থাৎ তিনি শিয়া সমর্থক বা সম্প্রদায়ভুক্ত ছিলেন। এ কারণেই সুন্নি খলিফা আল মনসুরের আমলে দৈহিক শাস্তি ও কারাদণ্ড দৈহিক শাস্তি ও কারাদণ্ড ভোগ করতে হয় এবং ওই অবস্থায় একশো পঞ্চাশ হিজরি অর্থাৎ সাতশো সাতষট্টি খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। ইমাম আবু হানিফার কোনো প্রামাণ্য লেখা বর্তমানে নেই। তার পরবর্তী সাগরেদ শিষ্য ও হানাফিগণ মুসনাদুল আবু হানিফা নামে গ্রন্থ রচনা করেন। তার নামানুসারেই হানাফি মাযহাবের সৃষ্টি হলেও ফিকা সম্বন্ধীয় প্রশ্নে প্রামাণ্য ব্যক্তি হিসেবে তার প্রভাবের ফলে ইরাকে ফিকহি মাযহাবের সৃষ্টি হয়েছিল। অর্থাৎ তিনি হানাফি মাযহাবের জন্ম দেননি বলেই বিশ্বকোষের আলোকে প্রমাণিত। সূক্ষ্মভাবে বিচার করলে প্রতীয়মান হয় যে ইমাম মালিক এবং ইমাম আবু হানিফা কেউই কোনো মাযহাবি সম্প্রদায় প্রতিষ্ঠা করেননি। বস্তুতপক্ষে হানাফি মাযহাব কার দ্বারা, কবে এবং কোথায় সূত্রপাত হয় তার কোনো নির্দিষ্ট ইতিহাস নেই। তথ্যসূত্র সংক্ষিপ্ত ইসলামী বিশ্বকোষ, প্রথম খণ্ড, পৃষ্ঠা পঞ্চান্ন ও ছাপ্পান্ন, প্রকাশনায় ইসলামী ফাউন্ডেশন। এবার আমরা দেখি ইমাম মালিক ইবনে আনাস, মানে মালিকি মাযহাবের যে ইমাম মালিক ইবনে আনাস সম্বন্ধে কি বলা আছে। কিছুটা বিস্তারিত বিবরণ সম্বলিত প্রাচীনতম গ্রন্থের মধ্যে ওয়াকিদির ওপর নির্ভরশীল ইবনে সাদ, যার মৃত্যু আটশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, এর তাবাকাত যাতে তিনি ইমাম মালিককে ষষ্ঠ শ্রেণীর মাদানী অনুসারীবৃন্দের মধ্যে উল্লেখ করেছিলেন। উক্ত তাবাকাত গ্রন্থটি বিনষ্ট হয়ে গেছে, কারণ গ্রন্থটির পাণ্ডুলিপির মধ্যে শূন্যস্থান দেখা যায়। ইমাম মালিকের পূর্ণ নাম আবু আবদুল্লাহ মালিক ইবনে আনাস ইবনে মালিক ইবনে আবি আমির ইবনে আমর ইবনিল হারিস ইবনে গায়ামান ইবনে খুসায়াল ইবনে আমর ইবনিল হারিস আর আসবাহি। তার সঠিক জন্ম তারিখ জানা নেই। অনুমান করা হয় হিজরি নব্বই থেকে সাতানব্বইয়ের মধ্যে। তার শিক্ষাদীক্ষার বিষয়ে খুব কম নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়। পক্ষান্তরে তিনশো তাবেইন সহ নয়শো জন শিক্ষক বলে উল্লেখ থাকলেও তা অবিশ্বাস্য বলে বিশ্বকোষ মনে করে। খলিফা আল মনসুরের আমলে আলীর বংশ পরিচয়ে খিলাফতের দাবিদার মুহাম্মদ ইবনে আবদুল্লাহর বিদ্রোহের সঙ্গে জড়িত হয়ে পড়েন বা করা হয়। অপরদিকে বিদ্রোহী ইবনে হরমুজের সাথে সম্বন্ধ ছিল বলেও কথিত হয়। একশো পঁয়তাল্লিশ হিজরি এক অভ্যুত্থানের মাধ্যমে খলিফা আল মনসুরকে উৎখাত করে মুহাম্মদ মদিনার খলিফা হন। অতপর মুহাম্মদ খিলাফত হারালে মদিনার গভর্নর জাফর ইবনে সুলাইমান কর্তৃক ইমাম মালিক বেত্রাঘাতে দণ্ডিত হন। এ আঘাতের কারণে তার কাঁধের একটি হাড় বিচ্যুত হয়। পরবর্তীতে তিনি সরকারের সাথে সন্ধি করেন। পঁচাশি বছর বয়সে একশো উনআশি হিজরিতে সাতশো পঁচানব্বই খ্রিস্টাব্দে মদিনায় ইন্তেকাল করেন। কথিত হয় যে তিনি মুয়াত্তা নামক একটি গ্রন্থ রচনা করেছিলেন। এর বৈশিষ্ট্য ছিল কুরআন নয়, হাদিস নয়, মাত্র ইজমা ভিত্তিক। তৎকালীন মদিনার মুসলিমদের আচার আচরণ ও ধর্মবিধির উপর ব্যাপক সংকলন। কিন্তু মুয়াত্তা সংকলনের ব্যাপারে ইমাম মালিক তার সমসাময়িকগণের মধ্যে একমাত্র ছিলেন না। আল মাজাশুন, যার মৃত্যু সাতশো তেষট্টি খ্রিস্টাব্দ, হিজরি একশো চৌষট্টি, সংশ্লিষ্ট হাদিসসমূহের উদ্ধৃতি না দিয়ে মদিনার বিদ্বান ব্যক্তিদের ইজমা সংকলন করেন বলে কথিত হয় এবং প্রায় মুয়াত্তারই অনুরূপ পদ্ধতিতে সংকলিত কয়েকটি গ্রন্থের নামের উদ্ধৃতি সমসাময়িক মদিনার বিভিন্ন পণ্ডিতের লেখায় পাওয়া যায়। কিন্তু এগুলোর মধ্যের কোনোটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে নেই। আব্বাসীয় শাসনামলে প্রথম অবস্থায় যখন ধর্মীয় আইনের অন্বেষণ এবং মূল্যায়ন চলছিল, এ কথাটা দিয়ে বা মানে লেখক প্রকৃতপক্ষে কি বোঝাতে চেয়েছেন তা মোটেই স্পষ্ট নয়। তবে চরম ধর্মীয় অবক্ষয় প্রতীয়মান হয় মানে আব্বাসীয় আমলে। যাই হোক, এবং মুসলিম সমাজে অতি সাধারণ ব্যাপারেও অনুসৃত পথ নির্দেশনা ভিত্তিক গ্রন্থ সংকলন করেছিলেন বলে বর্ণনা পাওয়া যায়। বস্তুতপক্ষে সে সমস্ত গ্রন্থ আজ আর নেই। তথ্যসূত্র সংক্ষিপ্ত ইসলামী বিশ্বকোষ, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা একশো চৌষট্টি, প্রকাশনায় ইসলামিক ফাউন্ডেশন। ইমাম আশ-শাফেঈ, তার পূর্ণ নাম আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইদ্রিস। ধারণা করা হয় যে হিজরি একশো পঞ্চাশ সাতশো সাতষট্টি খ্রিস্টাব্দে ইরাকের গাজ্জায় জন্মগ্রহণ করেন এবং হিজরি দুশো চার আটশো বিশ খ্রিস্টাব্দে মিশরের ফুস্তাতে মৃত্যুবরণ করেন। তার সম্বন্ধে যে ইতিহাস পাওয়া যায় তা ঐতিহাসিক আল মাসুদির মাধ্যমে, যার মৃত্যু হয় তিনশো পঁয়তাল্লিশ হিজরিতে। ইমাম শাফেঈ বিশ বছর বয়সে ইমাম মালিকের নিকট গমন করেন এবং নয় বছর পর্যন্ত তার নিকট শিক্ষা গ্রহণ করেন। শিয়াদের জাইদি উপদলের ইমাম ইয়াহিয়া ইবনে আবদুল্লাহর অনুসারী ছিলেন তিনি। শিয়াদের সঙ্গে খলিফার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন বলে খলিফা হারুনুর রশিদের দরবারে বন্দী করে আনা হয়। তিনি একজন কবি ও দার্শনিক ছিলেন। খলিফার ক্ষমতা প্রাপ্ত হয়ে ইমাম আবু হানিফার শিষ্য ইবনুল হাসান আস সাইবানি বর্ণিত আবু হানিফার রীতিনীতির সমালোচনা করেন, কিন্তু প্রকাশ্যে বিরোধিতা করতে সাহস পাননি বা সক্ষম হননি, কারণ সাইবানি তখন খলিফার দরবারের অঘোষিত চামচা বা আমলা ছিলেন। তিনি হাদিসের পর্যালোচনা করে তৎকালীন সামাজিক অবস্থার পরিপ্রেক্ষিতে নিজস্ব মত প্রচার করেন। তার মৃত্যুর পরে তার ধ্যান ধারণা শিষ্যগণ, সাগরেদগণ কর্তৃক প্রচারিত হয়। তার প্রধান চারজন শিষ্যদের মধ্যে ইমাম হাম্বল ছিলেন অন্যতম। তথ্যসূত্র সংক্ষিপ্ত ইসলামী বিশ্বকোষ, দ্বিতীয় খণ্ড, প্রকাশনায় ইসলামিক ফাউন্ডেশন। ইমাম আহমদ ইবনে মুহাম্মদ হাম্বল। মুহাম্মদ হাম্বল হিজরি একশো চৌষট্টি, ইংরেজি সাতশো আশি খ্রিস্টাব্দে ইরাকের বাগদাদে জন্মগ্রহণ করেন। তিনি উনিশ বছর বয়সে হাদিস শিক্ষার জন্য ব্যাপকভাবে ইরাক, সিরিয়া, হিজাজ হয়ে ইয়েমেন পর্যন্ত সফর করেন। অতপর দেশে ফিরে ইমাম শাফির নিকট ফিকাহ অধ্যয়ন করেন। আব্বাসীয় খলিফা আল মামুন, আল মুতাসসিম ও আল ওয়াসিকের আমলে অন্যান্যদের মতো তিনিও অভিযুক্ত হয়ে মিনহার মানে ইনকুইজিশন এর সম্মুখীন হয়েছিলেন। শৃঙ্খলাবদ্ধ অবস্থায় তারসুস খলিফা আল মামুনের দরবারে নিয়ে যাওয়া হচ্ছিল। পথে খলিফার মৃত্যু সংবাদ পাওয়া যায়। মামুনের উত্তরাধিকারীর আমলে ইবনে হাম্বল ধীর স্থির চিত্তে দৈহিক শাস্তি ও কারাদণ্ড বরণ করেন। মুতাওয়াক্কিলের আমলে রাজনৈতিক কারণে নির্যাতন থেকে নিষ্কৃতি লাভ করেন। হিজরি দুশো একচল্লিশ, ইংরেজি আটশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে বাগদাদে তার মৃত্যু হয়। মৃত্যুর পরে তার ছেলে আবদুল্লাহ পিতার মৌখিক বক্তৃতা চয়ন করে আটাশ বা উনত্রিশ হাজার হাদিস সম্বলিত মুসনাদ ইবনে হাম্বল গ্রন্থ রচনা করেন। তথ্যসূত্র সংক্ষিপ্ত ইসলামী বিশ্বকোষ, দ্বিতীয় খণ্ড, প্রকাশনায় ইসলামিক ফাউন্ডেশন। এবার আমরা একটু অ্যানালাইসিস করি। এই চারজন ইমাম সবাই সমসাময়িক ছিলেন। তাদের জন্মের সাল দেখে আমরা তাই বুঝতে পারি। ও একে অন্যের গুরু শিষ্য ছিলেন, মানে শিক্ষক ও ছাত্র ছিলেন। কিন্তু বিধি বাম, কালের পরিক্রমায় গুরুদের মৃত্যুর পরে, মানে শিক্ষকের মৃত্যুর পরে সেই শিক্ষক বা গুরুর মূল্য না দিয়ে বরং কম বেশি সমালোচনা করে উল্টো নিজ নিজ মতবাদ তারা প্রতিষ্ঠা করেন। বলাই বাহুল্য যে তাদের জীবিত থাকা অবস্থায় কেউই তাদের নিজ নামে কোনো মাযহাবের জন্ম দেননি। আর একমাত্র ইমাম হাম্বলের পুত্র আবদুল্লাহ ব্যতীত কোনো ইমাম, এমনকি তাদের ভক্তগণও বিভিন্ন গ্রন্থ রচনা করলেও সিয়াসিত্তার মতো রাসূলের নামে কোনো হাদিস তারা রচনা করেননি। ইমামদের মৃত্যুর পরে নিজ নিজ অনুসারীগণ মৌখিক দলিলের উপর ভিত্তি করে রাজনৈতিক ঘৃণ্য স্বার্থে গুরুদের নামে মাযহাবের জন্ম দেন। আজকের মতো দল উপদলের পরস্পর মতবিরোধ ও রক্তারক্তি এড়াবার জন্য চার মাযহাব চার ফরজ বলে মৌখিকভাবেই স্বীকৃত হয়। অবশ্য এছাড়া অন্য কোনো পথও খোলা ছিল না, কারণ জনশক্তি ও লাঠির শক্তিতে তখন কোনো দলই পিছিয়ে ছিল না। যদিও আমরা এখন দেখি যে হানাফি মাযহাব বাংলাদেশ বা পাকিস্তানে খুব শক্তিশালী। যারা মাযহাবি মানেন না, মানে আহলে হাদিস বা লামাযহাবি হিসেবে নিজেদের পরিচয় দেন, তাদের লাঠির শক্তি বা জনশক্তি খুবই কম। কিন্তু সেই যুগে যেমন হানাফি মাযহাব, তেমনি শাফি মাযহাব, তেমনি হাম্বলি মাযহাব, মানে প্রত্যেকটা মাযহাবের জনশক্তি ও লাঠির শক্তি অত্যন্ত বেশি ছিল। আর এ কারণেই ইতিহাস থেকে আমরা জানি সাড়ে বারোশো সালের দিকে যখন মামলুক সুলতান আসেন, তখন এই চার মাযহাবের লাঠালাঠি, মারামারি, কামড়াকামড়ি, পিটাপিটি, রক্তারক্তির কারণে তিনি নিতান্ত নিরুপায় হয়ে এই চার মাযহাবই সহি এই স্বীকৃতি দিতে তিনি বাধ্য হয়েছিলেন। এবং এমনও শোনা যায় যে কাবা শরীফকে চার ভাগ করে দিয়েছিলেন চার মাযহাবিদের জন্য। এবং ছয়শো বছর পরে যে বর্তমান সৌদি বাদশাহ, এই সৌদি রাজপরিবার যখন ক্ষমতায় আসে, তখন এই চার মাযহাবের বিভেদ তুলে দিয়ে এক সিস্টেমে, এক আজানে, এক ইমামের নেতৃত্বে নামাজ তিনি চালু করেন। এর আগে কখনোই এক ইমামের নেতৃত্বে নামাজ হতো না, চার ইমামের চার ইমামই নামাজ পড়াতেন। ছয়শো বছর এই অবস্থা ছিল মক্কা শহরে। এছাড়া আমরা আরেকটা চমৎকার জিনিস দেখতে পাই যে এই চার ইমামই শিয়া সমর্থক বা শিয়া সম্প্রদায়ভুক্ত ছিলেন। আর এ কারণেই প্রত্যেকটা সুন্নি খলিফার দ্বারা তারা চরমভাবে নির্যাতিত, অত্যাচারিত ও নিপীড়িত হয়েছিলেন। সুতরাং শিয়া হয়ে সুন্নিদের ইমাম বা নেতা হওয়ার পিছনে অনেক রহস্য থাকার কথা, অনেক ষড়যন্ত্র থাকার কথা। উচ্চাভিলাষী ইমাম বা নেতাগণ অনিবার্য কারণে দল থেকে বহিষ্কৃত হলে বা দল ত্যাগ করলে বিরোধী দলগুলো যেমন অতিরিক্ত আগ্রহে তাদের সাদরে গ্রহণ করে নেন, বিশাল সংবর্ধনা দিয়ে গ্রহণ করে নেন, সম্ভবত সেভাবেই এই চার ইমামকে, মানে এই চার নেতাকে সুন্নিদের দলে আমন্ত্রণ করা হয় এবং তাদেরকে সুন্নি সমাজে শেকড় গেড়ে বসিয়ে দেওয়া হয়। কারণ জীবিত অবস্থায় এরা সবাই ছিলেন শিয়াপন্থী। এ কারণেই প্রত্যেকটা সুন্নি খলিফারা তাদের জেল, জুলুম, বেত্রাঘাত সহ এমন কোনো অত্যাচার নির্যাতন নেই যে এই চার ইমামের সেই সুরা করেননি। তাহলে কি এমন ঘটল যে তাদের মৃত্যুর পরে এই সুন্নি খলিফারা এই ইমামদের নামে মাঝহাব চালু করে দিয়েছিলেন, যদিও তারা জীবিত অবস্থায় কোনো মাঝহাব তো দূরের কথা, তাদের লিখিত গ্রন্থই ইমাম বুখারী বা ইমাম তিরমিজির মতো নিজেদের নামে লিখেই যেতে পারেননি। ধর্মের ক্ষেত্রে আল্লাহর বাণী বা ওহী ছাড়া মানুষের জন্য কোনো বিধান বা বিশ্বাস ফরজ হতে পারে না। আর তাই বলেই আল্লাহর রাসূলের কথিত বাণীও ফরজ বলে আজও স্বীকৃত হয়নি। এ কারণেই আল্লাহর রাসূলের নামাজকে বা কোনো কাজকে সবাই সুন্নত নামাজ বা সুন্নত কাজ বলেই বলে, কখনো ফরজ বলে বলে না। অথচ এই চার মাযহাবকে ফরজ বলে স্বীকৃতি দেয়া হলো। কতটা স্ববিরোধী এবং কতটা বালক সুলভ কূটনীতি আমাদের মধ্যে যারা জ্ঞানী আছি তাদের অবশ্যই একান্তে ঠান্ডা মাথায় ভেবে দেখা উচিত যে এই চার মাযহাব কিভাবে ফরজ বলে সুন্নি সমাজে প্রতিষ্ঠা লাভ করল এবং তাদের এই চার মাযহাব প্রতিষ্ঠা লাভ করার মাঝে আল্লাহ রাসূলের মৃত্যুর পরে যত মানুষ এসেছিলেন এই দেড় দুশো বছর তারা কোন মাযহাবের অনুসরণ করেছিলেন? তারা সবাই কি পেটের হাত দিয়ে নামাজ পড়েছিলেন, না নাভির নিচে হাত দিয়ে নামাজ পড়েছিলেন, নাকি বুকে হাত দিয়ে নামাজ পড়েছিলেন, নাকি নাভির উপরে হাত দিয়ে নামাজ পড়েছিলেন, নাকি জোরে আমিন বলেছিলেন, নাকি আস্তে আমিন বলেছিলেন, নাকি আট রাকাত তারাবি পড়েছিলেন, নাকি বিশ রাকাত তারাবি পড়েছিলেন? এটা নিয়েও বিস্তর গবেষণা হওয়া উচিত। কারণ নিশ্চয়ই এই মাযহাবগুলোর ফরজ হিসেবে অর্ডিন্যান্স বা খলিফার ঘোষণা জারি হওয়ার পূর্বে সকল মুসলিমরা ভিন্ন ভিন্নভাবে নামাজ পড়তেন না, নিশ্চয়ই এক পদ্ধতিতেই সবাই নামাজ পড়তেন। যদি নাই পড়তেন তাহলে সাহাবি, তাবেই, তাবে তাবেইনদের উপরে বিশাল বড় অভিযোগ উত্থাপন করার সুযোগ হয়। বলা যায় যে তারা কি তাহলে প্রকৃত মুসলিম ছিলেন না, বা তারা কি আল্লাহর রাসূলের কাছ থেকে পরিপূর্ণভাবে দিন শিক্ষা লাভ করতে পারেননি? যদিও পবিত্র কুরআনের আলোকে চার মাযহাব বা আট মাযহাব বা লা মাযহাব এর কোনো দল উপদল কোনো কিছুরই কোনো স্বীকৃতি আল্লাহ কর্তৃক পাওয়া যায় না। তাহলে কে বা কারা এই চারটা মাযহাবকেই ফরজ বলে, বৈধ বলে এবং সবই স্বীকৃত, সুন্দর ও সঠিক বলে স্বীকৃতি দিল চারটা দলকে, তাও আমাদের ভেবে দেখা উচিত। কারণ মুসলিমদের কোনো দল থাকতে পারে না। আর কুরআনে আল্লাহ এই দল উপদল করার ক্ষেত্রে যে কঠোর ও কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, তাও আমাদের কুরআন খুলে দেখা উচিত। সূরা আল ইমরান আয়াত একশো তিন, আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে একত্রে সমবেতভাবে মজবুতভাবে আঁকড়ে ধরো, আর তোমরা দলে উপদলে বিভক্ত হইও না। সূরা আল ইমরান আয়াত একশো পাঁচ, তোমরা তাদের মতো হইও না যাদের নিকট স্পষ্টভাবে বর্ণনা করার পরও নিজেদের মধ্যে মতান্তর সৃষ্টি করে দলে উপদলে বিভক্ত হয়েছে, তাদের জন্য মহাশাস্তি রয়েছে। সূরা আনাম আয়াত একশো উনষাট, যারা নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে, দিন হিসেবে বিভিন্ন পথ আবিষ্কার করেছে ও দল উপদলে বিভক্ত হয়েছে, তাদের ওপরে হে রাসূল আপনার কোনো দায়িত্ব নেই, তাদের কাজকর্ম আল্লাহর ওপরেই ন্যস্ত করুন। সূরা রুম আয়াত বত্রিশ, যারা নিজেদের ধর্মে বিভেদ সৃষ্টি করেছে এবং এবং বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, প্রত্যেক দলই যার যার মতবাদ নিয়ে আনন্দিত উল্লসিত। সুতরাং এই আয়াতগুলোর আলোকে, মানে সূরা আল ইমরানের একশো তিন, একশো পাঁচ, সূরা আনাম একশো উনষাট এবং সূরা রুম বত্রিশ, এই আয়াতগুলোর আলোকে জ্ঞানীদের ভেবে দেখা উচিত যে আমরা মুসলিম জাতি আজ কোন পথে। আয়াতে পরিষ্কার যে আজকের দল উপদলগুলো আল্লাহর রাসূলের দর্শন সমর্থন থেকে চিরবিচ্ছিন্ন। হাদিস, ফেকা ইত্যাদি যে এজন্য দায়ী তাতে সন্দেহ থাকার কথা নয়। এবং আমরা এও জানি যে খ্রিস্টানরা তাদের নবী হজরত ঈসার ওফাতের পরে দুশো তিনশো বছর পরেই ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট অর্থোডক্স সহ বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে গিয়েছে। ইহুদিরাও ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট, অর্থোডক্স, ইভাঞ্জলিক সহ নানা দলে উপদলে মুসলিমদের মতোই বিভক্ত হয়ে গিয়েছিল। ইহুদিরাও আশকেনজাই, সেফারদি, ইয়ামেনেতি, হারেদি সহ বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়েছে। মহান আল্লাহ আমাদেরকে এরকম ইহুদি, খ্রিস্টান এবং নামধারী মোল্লা মৌলভীদের চক্করে পড়ে বিভিন্ন দলে উপদলে বিভক্ত হওয়া থেকে হেফাজত করুক। একমাত্র মহান আল্লাহর ঐশী গ্রন্থ আসমানি কিতাব শক্তভাবে আঁকড়ে ধরে মুসলিম হিসেবে নিজেদের পরিচিত হওয়ার এবং পরিচয় দেওয়ার এবং মুসলিম হিসেবে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।